হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে আছি। কি বলতে পারবে এটা? পেঁয়াজ, পেঁয়াজ কাটছি, চলো কেটে নিই। আমি চোখ দিয়ে আমার ঝাঁঝটা খুব লাগছে। অনেকে বলে এখানে একটা হাফ পেঁয়াজ রাখলে জল পড়ে না, কিন্তু তাও পড়ে। ছোলা সেদ্ধ করেছি, এই দেখো, এটাতে মাখবো। আর এই যে লঙ্কা, চলো কাটা হয়ে গেছে। এটাতে একটু তেল দেবো, কাঁচা তেল দেবো, দারুণ টেস্টি হয়। লবণ দেওয়াই আছে, এটা লবণ দিয়েই সেদ্ধ করেছি। লঙ্কা কেটে দিলে আরও ভালো হয়, কিন্তু আমি লঙ্কাটা কাটবো না, কারণ একটু দুষ্টু খাবে তো, ওই জন্য লঙ্কাটা কাটবো না। এটাকে যদি একটু শুকনো লঙ্কার গোটা জিরে দিয়ে একটু নেড়ে নেওয়া যায় না, আরও দুর্দান্ত লাগে। চলো রেডি হয়ে গেছে। আর দুষ্টু তো এটা এমনি খাবে না, একটু মুড়ি দিয়ে খাবে, তো ওকে একটু মুড়ি দিয়ে দিয়ে দেবো। এই দুষ্টু এসো, হ্যালো, welcome. সব খেয়ে নেবে, ভালো হয়েছে? ঠিক আছে। দেখবে আমাদের এইদিকে এই ঘরটাতে দেখো প্রাইমার হয়ে গেল, আরও হচ্ছে এদিকে। এটা অন্য কালারের প্রাইমার দিল, জানি না, কিন্তু প্রাইমার তো হোয়াইটটা, এইটা কি তার বাড়ির কালার নাকি হবে হয়তো। মিষ্টুর জন্য কটা খোসা ছাড়িয়ে নিলাম, কাঁচা ছোলা সকালে দিয়েছিলাম, খেলো না, তো সেদ্ধ করাটাই দেখি যদি খায়। চলো, ও এটা ও ঠাকুমার, আমার এটা না এমনিই ভালো লাগে। চলো দিয়ে আসি।
আমার পাশে চুপ করে শুয়ে থাকে, ও থাকে, আমি চুপচাপ থাকি। আমি কাউকে উঠিয়ে নাচাই, ওকে হাঁটাই না কিছু করি, যে থাকো যেভাবে আছে থাক।
খাও খাও, যতগুলো ইচ্ছে তুমি খাও, যেভাবে ইচ্ছে তুমি খাও, একদম ডিস্টার্ব করবে না।
আচ্ছা, আর খেতে খেতেই তো শিখবে মেয়ে।
Don't disturb her, got it?
কই মুখটা কই, কোথায় তুমি?
আমি এখন ঠাকুরের জল আনতে যাচ্ছি। চলো, আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ও প্রাণ জুড়িয়ে যাচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আহা হা, মনে হচ্ছে এখানেই থাকি, দারুণ হাওয়া। চলো দেখি কলে জল আছে কিনা, বললো তো যে এই জলটা থাকবে, আগে এটাকে খুলি। বাবারে, ওরে বাবারে, এই জল না থাকলে এটাতে ট্যাঙ্কটা মানে পাম্পটা চালাতে হয়, তখন আছে, যাই হোক ভরে নিই। কি দারুণ হাওয়া। চামেলি কোথায় চটি খুলেছে। আমাদের বাড়ির রংটা কিন্তু যাই বলো আর তাই বলো, দারুণ লাগে দেখতে, খুব ব্রাইট।
পাশাপাশি অনেক বাড়িতে কাজ হচ্ছে। আর কি এসো না, আমি এখানে জল নিতে এসেছি ঠাকুরের। আর আমাদের এখানে মাধবীলতা, ও বাবা এটাকে সিমেন্ট করে দিয়েছে। হ্যাঁ তাই দেখলাম, কাল টুম্পার বর এসেছিলো, কী সব করালো। আর এখানে একটা মাধবীলতা গাছ ছিল এখানে, ওটাকে মনে হয় ওই দিকে পুঁতেছে। আজও কী কী করবে ভগবান জানে। কি হলো? চলো আমার জল নেওয়া হয়ে গেছে। ফ্যামিলি, মাজার ঘরটা ভদ্রস্থ লাগছে দেখতে, দেখো মানুষের মতো লাগছে। চিন্তা নাই, এটা আবার হয়ে যাবে। ওইটা যেমন হতো এটাও ওইরকম হবে, হবেই হবেই। আমি যে কদিন না যাই যাই, এই যে আমার মেয়ে একটা এনে রেখে দিয়েছে অ্যাডভান্স। এত হাওয়া দিচ্ছে যে চাদর টাদর আমার উঠে চলে আসছিলো, ওই জন্য দুষ্টুকে পড়াতে বসিয়েছিলাম, বালিশটা এখানে দিয়ে দিয়েছি, নাহলে এদিকে সব চাদর গুটিয়ে পুরো ওইদিকে চলে যাচ্ছে। আর দুষ্টুর বই খাতাগুলো ওইখানে রেখে দিয়েছি চাপা দিয়ে, থাক, নাহলে এখান থেকে পুরো উঠছে ওইদিকে চলে যাচ্ছে। কি সুন্দর হাওয়া, কি ভালো লাগছে গো হাওয়াটা, কি বলবো। একটা ছোট্ট লিজার্ডের বেবি, এইটুকু, মনে হয় ডাইনোসরের মতো ওর হাফ হাফ। শুধু এখান থেকে কাল বেরোচ্ছে, আসছে, দুষ্টু জুতোর উপর উঠছে, আবার চলে যাচ্ছে। এই ছোট্ট, সারা রাত মিষ্টুকে জ্বালিয়েছে। মিষ্টু এখানে থাকে রাতে খাঁচায়, সারাটা রাত জ্বালিয়েছে। আর আমি শুধু উঠে উঠে দেখছি, আর মিষ্টু দেখছি ছটফট ছটফট করছে, আর লিজার্ডের বেবিটা দেখছি যাচ্ছে। ওই জন্য আজ থেকে কী করেছি আমি, মিষ্টুকে গ্রিন টুলটার উপরে ওর খাঁচাটা রাখবো। চলো মিষ্টুকে নিয়ে এলাম, নিয়ে এলাম, নিয়ে এলাম। মিষ্টু ঘরে থাক, হাই তুললো, তো ঘুমাবে এবার, হাই তুললো ওই জন্য তো সরো।
হাই তুললো
রাতের বেলা ওই লিজার্ডের বেবিটা খুব ডিস্টার্ব করেছে না, ঘুমাতে পারিনি, একটু জল খাইয়ে দিই ওকে।
মা বিছে
বিছে না, লিজার্ডের বেবি বিছে কি আছে আমি জানি না, এখন আমি দেখি। এখানেই তো আছে রাখা। আইসক্রিম খাবে, কাল আইসক্রিম নিয়ে এসছে বাবা, আমি নিজেও দেখিনি কি হলো কি দেখি, দাঁড়াও, স্টিকের মনে হয় কি আছে এটা, সবগুলো একই। খট্টা মিঠা ম্যাঙ্গো, আচ্ছা একটা তোমার রইল।
এটা আমার।
এটা দেখি তো কি কালারের এটা, ও বাবা কি দারুণ কালারটা, ডাবল কালার আছে, হ্যাঁ বেশ সুন্দর। চকলেট লাইম জুস কি জানো না, ice cream, yummy ice cream, I want more. এই দুষ্টু নিয়ে যা, দুষ্টু নিয়ে যা। এরকম গল্প জুড়েছে ওদের। চলো, দুষ্টুর কালকে একটু চিকেন রেখে দিয়েছিলাম, তো সেই এখন এখানে পিৎজা দিয়ে দিই। টুম্পাকে বলেছিলাম একটু চিকেন আজকেও করে দিই, ফ্রিজে ছিল বের করে দিলাম, দু পিসই রেখেছি। চিকেন ভালোবাসে আমাদের, কালকে চিকেন তো হয়েছিল, চিকেনটা খুব ভালো হয়েছিল, টুম্পা খুব ভালো করেছে। আজকেও আছে কিছুটা, অত তো খাওয়া যায় না, মা তো খাই না বলতে গেলে এক পিস, বাবাও রাতে খায়নি, কাল বাবার নিমন্ত্রণ ছিল। আজ আমাদের পটল ভাজা, নিম হবে, আলু কুঁদরির সবজি হবে, চিকেন আছে, আর কচু শাক হবে। মা ছাড়াচ্ছে, এখানে ছোলা ভেজানো আছে। দেখিয়ে দিলাম তোমাদের। আমগুলো কী হবে বলো তো? ও আম মসুর হবে, আমি এটাই ভুলে গেছি। সাবান দিয়ে, সাবান, সার্ফ, হারপিক, ফিনাইল যা আছে সব দিয়ে। আমার এগুলো দেখলেই ভয় করেছে। একবার ছাড়িয়েছিলাম, হাত যা কুটকুট করেছিল, বাবারে বাবা। আমারও চিকেন খেতে ভালো লাগছে না। ডিম কিন্তু দুটো আছে, দুটো। ওকে ওর স্টুডেন্টের বাবা বৈষ্ণোদেবী গেছিল, প্রসাদ দিয়েছে, ভুলে গেছে। একবার মুখটা দেখাও, পুরো হোয়াইট। ছি, ওটা থেকে আর মুখে দিও না। চলো, এটা বৈষ্ণোদেবীর প্রসাদ। এই যে আখরোট, এই সব মুরগিগুলো, আর একটা কয়েনের মতো কি আছে। অনেকদিন দিয়েছে, ভুলেই গেছে, বলছে 3 সপ্তাহ হয়ে গেছে। তাও আমি একটু মুখে দিলাম, ওকে একটু দিয়ে দিলাম, ওদেরকে একটু একটু করে দিয়ে দিই। গড়ি তেরা আম পাড়া প্যারা কাঁচা লঙ্কা, গ্রে কালার। ওটা কোন অ্যাঙ্গেল থেকে গ্রে কালার? গড়ি তেরা আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে।
এত এত বড় দেবো?
দিয়ে দাও, আমি তো ওই জন্য দুটো আম দিয়েছিলাম, দিয়ে দাও। আমি তরমুজ কাটতে বসবো করে বসেছি, আর ও দেখো খুন্তি কড়াই সব নিয়ে চলে এসেছে। তরমুজটা দেখবে একটা জিনিস, চলো কাটি। তরমুজ আমার সব কাটা হয়ে গেছে তরমুজগুলো। এবার সবাইকে ভাগ করে করে দিয়ে দিই। আর একজন সামনে বসে খাচ্ছে। দুষ্টুর জন্য একটা ক্যান্ডি বানালাম, watermelon candy. Happy happy, ভালো লাগছে? চলো, এ বাবু গান করছেন এখানে। আচ্ছা দেবো, দেবো না বাবা, ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও, মাকে দি নাও। ওকে কিন্তু দেবে না, ও 3 পিস খেয়েছে।
কে
ও 3 পিস, ইম্মা 3 পিস খেয়েছে, ওকে দেবে না।
এতগুলো দিলে কেন?
এতগুলো না আমি শেষ করে দিলাম, ওর জন্য 2 পিস রেখে দিলাম, সন্ধ্যা বিকেলে খাবে বললো। আর না, আমারও, আমার টুম্পার আছে।
সকাল হয়ে যাবে। তুমি
দেখো আমার মিষ্টু আর আমি, আমরা তরমুজ খাচ্ছি।
তরমুজ একটা কেমন গন্ধ হয় বল,
কেমন?
ছাড় পোকার মতো যেন গন্ধ।
টুম্পার ভাষায় তরমুজ ছাড় পোকার মতো গন্ধ।
আমরা এই গাছে খাই, বড় তরমুজ আমি খাই।
খাবো। মিষ্টু ওয়াটারমেলন খুব ভালোবাসে। দেখো আমরা মা মেয়ে খাচ্ছি একসাথে। এই দেখো, এই দেখো, আমরা মা মেয়ে একসাথে বসছি, ওদেরকে সবাই নিজে নিজের জায়গায় খাচ্ছে। এখন 1:10 বাজে। আমি এখন দেখো এগুলো সব ভিজাবো মেশিনে। আর যেহেতু জল থাকবে ওই জন্য পরে একটু ধোবো। সকাল থেকে ভেজাবো ভেজাবো করে না আর হয়ই না। আসলে সকালবেলা একটা দুষ্টুকে যখন পড়াই না, তখন এইসব করতে গেলে না ওর কিছু একটু বসা যায় না, আর না বসলেই বুঝতে পারছো এত পড়াশোনাতে ভালো লাগে না, পড়াশোনা করতে ওদের কি আর বলবো।
আমি বলছি তুমি বলতেও পারো, বলে দেখো, আমি বলে দেখো এত করে কথা বল,
হ্যাঁ ওই জন্য তো বললাম যে কই চামেলি দেবকে তো কিছু বলে না, তোমাকেই বলে।
আমি বলি দেখো এত করে কথা বলেছি, তাও বলতে ছাড়বি আমাকে, তাও বলতে ছাড়লো না।
ওই জন্য তো তুমি টুম্পা, ওই জন্যই তো তোমাকে সবাই চাই আমাদের বাড়ি, বুঝলে?
আমি বলে দেখো, বলে তুমি নিজেই দেখলে, দেখো কতবার আমি কথা বলেছি, কিন্তু তাও বলতে ছাড়লো না।
বুঝলে কি না বুঝলে সদানন্দ বাবু
বাংলা কথা জোরে জোরে বলে দিই, কিন্তু তাও ও বলতে ছাড়ে না।
তাহলে দেখো
আবার একটা আনাতে হবে।
ক্রিসমাস ট্রি নিয়ে এখন পড়েছেন উনি। তুমি তো সব এগুলো ছাড়িয়ে দিয়েছো, এটা তো সুন্দর জ্বলতো।
মা মা মা, আরেকটা ক্রিসমাস ট্রি কিনতে হবে।
বলো ক্রিসমাস ট্রি কিনবো, সময় আসুক, তারপরে তুমি আবার সব ছাড়িয়ে দেবে, ঠিক আছে?
না না।
এইখানটাতে এসে বসে আছে আমার সোনা। তুমি বুঝতে পেরেছো দিদির জন্য এখন খাবার নিয়ে আসবে। দিন তুমি এই ঠোঁটটাকে বাইরে বের করে রেখেছো বামাসি, তোমাকে খাওয়াবো তো, তোমার জন্য আমি শুধু একটা কিউকাম্বার এনেছি। দাঁড়াও টুম্পা পিছিয়ে দেখো ডাকা শুরু হয়ে গেছে। দুষ্টুর খাবার এনেছে কি না ওর ডাকা শুরু। ও জানে যে এই টাইমে খায়।
দেখো পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে কিনা,
ও দেখে দেখা যাক কোন দিকেই পেট ভরে যাবে ওর। আমি তুলে রেখে দিলাম কাল কাটতে কাটতে দু পিস যে থাক, ও কুমড়িটা ভালোবাসে। এসো তোমাকে বের করবে এবার। আর দিদিও আজকে চিকেন খাচ্ছি, চিকেন আর বেবি কিউকাম্বারের সবজি, তাই না? খাও। ওকে দিয়ে দিচ্ছি, চলো ওকে দিয়ে দিই। 3টা বাজতে 5 হয়ে গেছে। নিম পাতা ভাজা বেগুন দিয়ে। কি আবার টুম্পা কখন চলে গেছে? টুম্পা এখন, টুম্পা যাওয়া মনে হয় 40 মিনিটের উপর হয়ে গেল। কচুর শাক ছোলা দিয়ে দেখো।
আজ আমাদের রান্না দেখো, নিম বেগুন, কচুর শাক ছোলা দিয়ে, পটল ভাজা, আম মসুর, আলু কুঁদরির সবজি, এটা চিকেন, চিকেনটা কালকের ছিল। আর এখানে আছে শসা, লেবু, লঙ্কা, এটা গন্ধরাজ লেবু আর পেঁয়াজ। এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। ওকে খেতে দিয়ে দিলাম। এই চলে এসো, দিয়ে দিয়েছি, শুনছো? দিয়ে দিয়েছি, ও খেয়ে নি।
আজ ভোট দিলেন, ভোট গ্রহণ প্রক্রিয়ায় অংশ নিলেন সচিন তেন্ডুলকর।
গন্ধরাজ লেবু কি শেষ নাকি?
ভোট দিলেন তিনি, সচিনের সঙ্গে ভোট দেন তার
এক পিস ছিল, আমি ওকেই দিয়েছি।
এগুলো তো গন্ধরাজ লেবু।
ছেলে অর্জুন তেন্ডুলকর।
না,
ওগুলো যে সেই লম্বা লেবু ওরা দিয়েছিল সেগুলো।
ওরা দিয়েছিল ওগুলো মনে হয় গন্ধরাজ লেবুটা নয়।
সেই ছবি, তখনকার ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
গন্ধরাজ লেবু একটা পিস দেখেছিলাম, ওটা টুম্পা ওকে দিয়ে দিয়েছি।
গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব।
3:40 এখন খেলাম। দুষ্টুটা সমস্যা হচ্ছে, দুষ্টুটা ঘুমাতে চাইবে না আমাকে ছাড়া, এখন আর জেগে। মেশিনে ভাবলাম জামা কাপড়গুলো ধোবো, সেটা আবার হলো না। এখন আর ভালো লাগছে না খেয়ে উঠে। 3:45 তো বাজতেই চললো, জানি না ঘুমাবে কি ঘুমাবে না। আয় এ কী করে দেখো, জলগুলো ভরা ছিল, রাখি। এখন 5:30 বাজে, আমি উঠে এলাম, মেশিনটা চালাবো, এখনো মেশিন চালানো হয়নি। মিষ্টুর খাবার রেডি করেছি, মিষ্টুর খাবার খাওয়াবো। মেশিনটা চালিয়ে দিই। পাক পাক করে দাও। ও বাবারে, বলো বলো। আমার মিষ্টু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, এত আওয়াজ করে দাও, ক্যাক করে আওয়াজ করে দাও। Two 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 two. আমি ছাদে এলাম এখন, এই যে সব ধুয়ে নিয়ে এলাম। আর দেখো মাদুরটার অবস্থা দেখো, আজ এত হাওয়া দিয়েছে যে ওইখানে তার থেকে ছিঁড়ে এখানে এসছে। আগে জামা কাপড়গুলো মেলি, তারপরে এটা তুলবো। আমি ওকে বলেছিলাম যে এটাকে নিচে নিয়ে যেও না, ভালো জিনিসটা দামি জিনিসটা এভাবে ফুটোফুটি খাচ্ছে না। চলো 6টা বেজে গেছে অলরেডি, এগুলো মেলে দিয়ে সবজি কাটতে বসতে হবে আবার। এখনও সোয়েটার বাইরে, দেখেছো সোয়েটার।
আগে দুষ্টুকে নিয়ে ছাদে আসতাম, এখন আর কিছুই হয় না, সবজি কাটতে বসতে হয় না, এটার জন্য আর এখন আমার কিছুই হয় না বিকেলবেলাটা। না ওকে একটু বাইরে নিয়ে যেতে পারি, না একটু ছাদে নিয়ে আসতে পারি। দুপুরবেলা ঘুম পাড়াতেও দেরি হয়, আজকে যেমন অত দেরি হলো, কী করা যাবে। ভালোই লাগছে ছাদে, কিন্তু ভালো লেগে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, নিচে যেতে হবে, কাজ আছে। তো চলো নিচে যাই। চলো, সান্ত্বনা এসছে মনে হচ্ছে, আওয়াজ পাচ্ছে। আমিও যাই, দুষ্টুকে এখনও উঠাইনি, যাবো তুলবো। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন দুষ্টুকে তুলবো, ওকে খাওয়াবো, সবজি কাটতে বসবো।